পূর্বের অনুপাতের ক্লাসটি যদি আপনারা ভালো করে বুঝে থাকেন তাহলে আজকের ক্লাসটি আপনাদের কাছে ডাল ভাত মনে হবে, কারণ পূর্বের ক্লাসের কনসেপ্টকে নিয়ে আমরা আজকে কয়েকটি প্রশ্নের সমাধান করব। এ ধরনের প্রশ্ন বিসিএস থেকে শুরু করে নবম দশম গ্রেডের চাকরি পরীক্ষায় এসে থাকে। আপনাদের সাথে আছি আমি সুজিত, Chandrima Pathshala র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম প্রশ্নটির দিকে লক্ষ্য করি। এখানে 19 গ্রাম ওজনের গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। তবে ওই গহনায় কত গ্রাম রূপা আছে? এইখানে দুইটি অনুপাত দেওয়া আছে। আমরা দুইটি অনুপাত থাকলে ধারাবাহিক একটি অনুপাতে প্রথমে রূপান্তর করব। ধারাবাহিক একটি অনুপাতে রূপান্তর করার পূর্বে আমাদের এই দুটি অনুপাতের মধ্যে কমন একটি রাশি নির্ণয় করতে হবে। এখানে দেখেন তামা ও দস্তা, দস্তা ও রূপা। এখানে দস্তা হচ্ছে কমন অনুপাত বা কমন রাশি। তাহলে পূর্বের ক্লাসের মতো তামা অনুপাত দস্তা সমান আমরা লিখতে পারি 1:2। আবার দস্তা অনুপাত রূপা সমান আমরা লিখতে পারি 3:5। এখানে কমন রাশি হচ্ছে 2 এবং 3। 2 আর 3 এর লসাগু হচ্ছে 6। তাহলে আমাদের প্রথম রাশিতে কত দিয়ে গুণ করতে হবে? 6 করার জন্য 3 দ্বারা গুণ করতে হবে। এই রাশিকে, কমন রাশিকে আমাদের সমান করতে হবে, তাই আমরা প্রথম অনুপাতকে 3 দ্বারা এবং দ্বিতীয় অনুপাতকে 2 দ্বারা গুণ করব। তাহলে হবে 1 গুণ 3 অনুপাত 2 গুণ 3, আবার 1:3 গুণ 2:3, আবার 3:5কে 2 দ্বারা গুণ করব, 3 গুণ 2 অনুপাত 5 গুণ 2। তাহলে হবে 3:6। আবার এই রাশিতে 3 দ্বিগুণে 6 অনুপাত 5 দ্বিগুণে 10। তাহলে আমরা ধারাবাহিক অনুপাতটি পেলাম হচ্ছে তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান 3:6:10।
তারপরে বলা হয়েছে 19 গ্রাম ওজনের গহনায় 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে। যেহেতু এই 19 গ্রাম ওজনের গহনা এটা সম্পূর্ণ একটি গহনার ওজন একত্রে দেওয়া আছে, তাই আমরা কি করব, এই তিনটি অনুপাতকে একত্রে যোগ করব। তাহলে অনুপাতের যোগফল কত হবে? 3 যোগ 6 যোগ 10 সমান 19 গ্রাম। তারপরে আমাদেরকে রূপার পরিমাণ নির্ণয় করার জন্য বলা হয়েছে। তাহলে আমরা অতএব রূপার পরিমাণ সমান সম্পূর্ণ গহনার ওজন 19 এর 19 ভাগের অনুপাতের যোগফল ভাগের এইখানে রূপা এর অনুপাত বের করতে হবে। এই যে অনুপাতের রূপা এর পরিমাণ হচ্ছে 10, তাই 10 গ্রাম, 19 দিয়ে 19কে কাটলে 1, তাহলে হবে 10 গ্রাম। তাহলে 19 গ্রাম ওজনের গহনায় রূপার পরিমাণ আছে 10 গ্রাম। আজকের ক্লাসটি যদি সম্পূর্ণ ভালো করে বুঝে থাকেন তাহলে এই প্রশ্নের সমাধান আপনারা কমেন্টে জানাবেন। প্রশ্নটি হচ্ছে, ক্রিকেট খেলায় বুলবুল, বাশার, এনামুল সর্বমোট 280 রান করলো। বুলবুল এবং বাশারের রানের অনুপাত হচ্ছে 2:3 এবং বাশার এবং এনামুলের রানের অনুপাত হচ্ছে 3:2 হলে এরা প্রত্যেকে কে কত রান করলো, অর্থাৎ প্রত্যেকের রান সংখ্যা বের করতে হবে। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।